আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখন যাচ্ছি ওদিয়ো জিন। এই যে পাহাড়গুলো দেখতে পাচ্ছ, এটা জিনেদের পাহাড় সব। আমরা এখন গাড়ি চালাচ্ছি, যখন পাহাড়ের কাছাকাছি যাব তখন গাড়ি বন্ধ হয়ে যাবে আর গাড়ি চলতে থাকবে, সেটাকে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ।
ভালো দেখা
এই সামনে দেখতে পাচ্ছ জিনের পাহাড়, কত সুন্দর খেজুরের বাগান, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর নবীর দেশ কত সুন্দর।
তখন তো রাস্তায় নামাজ পড়ার জায়গার জন্য এটা করছে সরকার।
ও জিন মসজিদে জিনে দিয়ে জিনে যাওয়ার জন্যে, পথে নামাজ পড়ার জন্যে এই মসজিদটা বানিয়েছে।
যে হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ।
না না না,
আসো পানি দেওয়ার কোনো ব্যবস্থা।
হ্যাঁ পানি ফাঁকা আছে। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। কত সুন্দর খেজুরের বাগান সব, আজোয়া খেজুরের বাগান, ভালো করে আজোয়া খেজুরের বাগান, মাশাআল্লাহ।
এটা আজোয়া খেজুর বাগান। এটা আপনার ঘরে ডাইরেক্ট বাগানের ভিতরে নিয়ে যাবো, ডাইরেক্ট বাগানের ভিতরে।
এখন খেজুরের সিজন ইনশাআল্লাহ। জিনের পাহাড়,
এটা কোন পাহাড়? এই জিনের পাহাড়।
এই জিনের পাহাড় এগুলো। এ সাইডে বসতি কম আছে, এ সাইডে বসতি আছে তো,
না না, ওইগুলো ওট ওট গরু ছাগল।
উট গরু ছাগল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দিন কাল পরিবার না।
ওই জায়গায় ওটের দুধ পাওয়া যেত, এখন বলু দেওয়া বন্ধ করে দিচ্ছে। আমরা টাটকা দুধ পাওয়া যেত, এরা খাইলে আপনার দোয়া দিত।
এই যা বড় ভাই গিয়া রয়েছে বদরে।
হ্যাঁ,
গাড়ি নেই
হ্যাঁ, বদর গিয়া রয়েছে।
না না, ওটা ফিরে আসার সময় ওই বাগানে
আপনারা তো বদর যান নাই,
না, যাবো ইনশাল্লাহ।
যাও।
কালকে একটা চান্স আছে বদর যাওয়ার। আইতে যদি দেখি কনফার্ম হয় তাহলে কিছু কম দামে আপনাদের ফাটাই দেবো, বদর যায় ঘুরে এলে। আপনি কি কালকে পর্যন্ত আছেন মদিনায়? কয়দিন আছেন এই জায়গায়?
মানে এটা জোর করে যাওয়া হচ্ছে,
হ্যাঁ, জোর করে যাইতেছি আমরা, হ্যাঁ এলাকার মধ্যে।
মানে ওরা সবসময় মদিনার দিকে ঠেলে
হ্যাঁ হ্যাঁ, ওরা ঠেলে যাচ্ছে এই জায়গাতে চলে যা।
এই রাস্তায় চলে যায়,
হ্যাঁ, আর নইলে বন্ধ গাড়ি 120 স্পিডে ওড়াকে খাইন খালি কথা। আমরা দেখবেন গাড়ি বন্ধ করে দেবো, ঠেললে 120 স্পিডে উড়ালে।
120 তুলে দেবে।
হ্যাঁ, যাও এখান থেকে ভাগো, মানে এই জায়গাতে চলো তোমরা মদিনা দিকে চলে যাও।
এরা এখানে বসবাস করে।
হ্যাঁ, এটা ওই যে ওই পাহাড়গুলাই আলাদা দৃশ্য। যখন আপনার জিনের পাহাড়, আমি যেমন না মেইন জিনের পাহাড়টা, ওই জায়গার দৃশ্যগুলো আলাদা।
হ্যাঁ,
আপনি পাহাড়ের দৃশ্য দেখবেন অন্যরকম।
অন্যরকম দৃশ্য।
হ্যাঁ, আপনি মনে করবেন যে জেনেরা বসে রয়েছে পাহাড়ের উপরে এরকম, এর উপরেও এরকম সাপ লাগা রাখছে। এই যে গাড়িগুলোর এই যে ফিরে টেনে নিয়ে যেতেছে, ইমার্জেন্সি রাখছে, এগুলো কিন্তু সব স্টার্ট বন্ধ।
সব স্টার্ট বন্ধ,
সব এই যে যত গাড়ি আইব সব স্টার্ট বন্ধ,
সব স্টার্ট বন্ধ,
সব স্টার্ট বন্ধ, এই গাড়িগুলো স্টার্ট
সব স্টার্ট বন্ধ,
দেখো এই যে
বন্ধ।
সব সব বন্ধ।
গাড়ি আছে স্টার্ট বন্ধ হয়ে আসছে,
আইতেও আমি বন্ধ করে দিয়ে রাখবো, দেখবেন গাড়ি গাড়ি স্টার্ট বন্ধ করে দেয়।
গাড়ি স্টার্ট বন্ধ করে দিয়ে আসবে। ওই যে গাড়িগুলো পার হচ্ছে, স্টার্ট বন্ধ, এমনি চলে আসছে।
এটা আল্লাহর কুদরতি আর কি, আল্লাহর কুদরত আছে এই জায়গায়।
আল্লাহর কুদরত।
মানে ওদি যেখানে যাচ্ছি আমরা ওখান থেকে মদিনার দিকে ঠেলে দেয় ওরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে জিনেদের কাছে যাচ্ছি তো আমরা,
যাওয়ার সময় জোর করে নিয়ে যেতে হয়। হ্যাঁ,
আমরা জোর করে যাইতাছি,
আমরা জিনেদের কাছে যাচ্ছি তো, ওরা মানে যেটা আমরা জোর করে যাচ্ছি, আসার সময় ওরা তাড়াতাড়ি ঠেলে পেটে দিচ্ছে আমাদের, চলে যায় এখান থেকে আবার।
আমরা জোর করে যাচ্ছি।
সেই জন্য আমাদের গাড়ি বন্ধ করে দিলেও আমাদের গাড়ি চলে আসবে।
আমি দেখাবো আইতে। হ্যাঁ,
এখন তো যাচ্ছি ওদের দিকে, এখন তো ওরা রেগে যাচ্ছে।
তার দিয়ে ব্যারিকেড কেন করা আছে?
আপনার এই জায়গায় পার্ক বানাইতেছে, ওই যে গাছ লাগাইছে এই জন্য।
ও পার্ক বানাচ্ছে।
হ্যাঁ, পার্ক বানাইবো ওই জায়গাটা খুব সুন্দর একটা, মানে মানে এমন একটা সুন্দর দৃশ্য করবো যে পরবর্তী থেকে আইলে কল্পনা করতে পারবো না যে এত সুন্দর করছে সৌদি সরকার। ইয়া 6
আচ্ছা আচ্ছা
ওই রাস্তাটা কোন দিকে গেছে?
বছরের টাইম নিছে। ওটা গেছে তাবুক, ওই রাস্তাটা ওইদিকে নিতে চাইছিল বুঝছেন নি, ওই দিকটা যায় আর বানাইতে পারে না, এই জন্য এই রাস্তাটা ঘুরে দিতে নিয়ে গেছে।
বাবু।
আচ্ছা আচ্ছা, মানে এই রাস্তাটা তাবুকে যাওয়ার রাস্তা এই সাইড থেকে বানাতে যাচ্ছিল, কিন্তু পাহাড় কেটে আর যেতে দেয়নি বলে ঘুরিয়ে ফেরে এই সাইড থেকে তাবুকে নিয়ে গিয়েছে।
হ্যাঁ, এদিকে ওই হ্যাঁ, কিন্তু হয় নাই। এই সাইডে নিছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক।
সিস্টেমটা।
জিনেরা
আপনার দেখেন ওই যে ওই সাইডটা একটু ডাউন না, এই সাইডটা তো একটু উঁচা। দেখেন এই জায়গাটা উঁচা না, ওই সাইডটা ডাউন না,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, অনেক উঁচু এখানটায়।
এই জায়গাটা একটু উঁচা না অনেক, আর ওই জায়গাটা ডাউন।
হ্যাঁ
আমি গাড়ি ওই জায়গায় খাড় করে দিলে গাড়ি ওই দিকে যায় না যায় এইদিকে আইব। আমি এই জায়গা থেকে দেখা যাচ্ছে, কারণ আমি তো লাস্ট পর্যন্ত যাবো।
হ্যাঁ,
আমি এই জায়গায় পানি দিয়ে আপনাদের পরীক্ষা করাবো। দেখেন এই জায়গাটা কিন্তু উঁচা, পিছন সাইড, এই জায়গাটা ডাউন।
হ্যাঁ, অনেক নিচে এই জায়গাটা।
এই যে দেখেন আমি এই জায়গায় আমি গাড়ি
দাঁড় করিয়ে দিলেন,
আমি দাঁড় করে দেবো,
মানে নিচে দাঁড় করে দিলেন।
হ্যাঁ নিচে দাঁড় করে দিছি গাড়ি, এসান গাড়ি স্টার্ট বন্ধ করে দিছি, ব্রেক ছেড়ে দিছি, এসান গাড়ি নিজে নিজে উল্টা যেতে থাকো।
হ্যাঁ,
এই দেখো গাড়ি আলাদা উপরের দিকে আসছে, উপর দিকে তুলে দিচ্ছে।
উপরের দিকে তুলে দিচ্ছে।
এই সান
আল্লাহু আকবার।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট ধরতে হবে।
হ্যাঁ, গাড়ি দাঁড় করে দিয়েছে, উপরের দিকে তুলে দিচ্ছে,
ভাই, নামা যাবে না এখানটায়?
হ্যাঁ দেখাবো দেখাবো, আগে একটু এই জায়গাটা যাই, পরে নামায় দেখাবো।
আলহামদুলিল্লাহ, কি আশ্চর্য দৃশ্য। গাড়ি আমাদের বন্ধ আছে, গাড়ি পিছনের দিকে গাড়ি কিভাবে ঠেলছে দেখুন, পুরো গাড়ি স্টিয়ারিং পুরো বন্ধ করে গেছে দেখুন,
পুরো স্টারিং বন্ধ।
গাড়ি বন্ধ,
পুরো স্টিয়ারিং বন্ধ গাড়ি।
ব্রেক ধরলাম। দেখছেন নিচের থেকে কই দিকে ছাড়ছে, দেখছেন আমরা কোথায় ছিলাম।
এটা উঁচুর দিকে।
আমি ওই জায়গায় আপনারা পানি দিয়ে চেক করবেন না, পানি দিয়ে
হ্যাঁ, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমাদের আল্লাহ তাআলা নিয়ে এসছেন ওয়াদিয়ে জিনের কারিশমা। আমরা এসছি, এখনই আপনারা দেখতে পাবেন। হ্যাঁ,
এই সেই জায়গা, আল্লাহর কারিশমা গাড়িতে আমাদের এক্ষুনি দেখালো, এই গাড়িতে করে আমরা এলাম। গাড়িটা স্টিয়ারিং পুরো গাড়ি
ওই সাইডতে যে সমস্ত গাড়িগুলো যাচ্ছে, মাশাআল্লাহ জাযাকাল্লাহ। কই দেখি,
বোতলটাই দেখেন, হ্যাঁ বোতলটাই দেখেন, এদিকে ছড়াই মারলে এই সান কোন
এই দেখেন পানির বোতল দেখেন, এই দেখেন,
উপরের দিকে উঠছে। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পানির বোতলটা কিভাবে, এটা অথচ এটা উঁচুর দিক, আমরা আজই
উঁচুর দিকে চলে যাচ্ছে,
উঁচুর দিকে কিভাবে উঠে চলে যাচ্ছে দেখুন।
পানি মুখে নিয়ে যেতে
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক সকলকে আমাদের দেখালো। আল্লাহ
এটা আপনার সোজা করে দিতে, হ্যাঁ দিলে
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আবার দেখুন,
বোতল চলে যাচ্ছে, মাশাআল্লাহ জাযাকাল্লাহ।
ছোট বোতল তো ওটা নিজে
অথচ এটা কত উঁচুর দিকে যাচ্ছে, এটা অনেকটা উঁচু, গাড়ি সমেত চলে যাচ্ছে তো কত।
এই আমাদের ড্রাইভার ভাই সাহেব আমাদের দিকে দেখাচ্ছেন।
এই বোতলটা এই সাইড ডালো না, যদি বড় বোতল হইতো এক সোজা যাইতো।
ক্যামেরা চালু আছে।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আমরা পরিষ্কার চেক করছি। এটা উঁচুর দিকে, এটা উঁচু আছে, আমরা দেখবো নিচের দিকে পানিটা যায়,
এই সাইড, এই সাইড,
উঁচুর দিকে পানিটা চলে যাচ্ছে। মাশাআল্লাহ, পানিটা উঁচুর দিকে চলে যাচ্ছে, নিচের দিকে।
ওইদিকে যাইবো না পানি সব সময়।
হ্যাঁ,
হ্যাঁ, ওই দেখেন, ওই দেখেন, ওই জায়গায় দেখেন, এই যে হ্যার বোতল ওই কেমনে নিয়ে যাইতেছে।
বোতল নিয়ে যাচ্ছে, এদিকে ঘুরে দিই,
দেখেন দেখেন আলহামদুলিল্লাহ,
এদিকে ওদিকে যাচ্ছে না, ওদিকে নিচে, কিন্তু ওদিকে যাচ্ছে না, এদিকে চলে আসছে। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
এই পানি তুলে দেওয়ার পরে অথচ এই দিকটা গোলানে এই দিকে চলে যাচ্ছে।
বেশি বেশি পানিটা ফেলো, বেশি ফেলো,
থাক থাক, কম করি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
দেখেন পানি কোন দিকে যায়, পানিটা দেখেন কোন দিকে যাইতেছে।
সোজা মদিনার দিকে চলে যাচ্ছে।
এইখানে বোতল হয়ে যাচ্ছে। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
দেখেন সোজা মদিনার দিকে চলে যাচ্ছে পানি।
মদিনার দিকে চলে যাচ্ছে,
অথচ এদিকটা উঁচু,
উঁচুর দিকে উঠছে,
ওইদিকে যাওয়ার কথা না, কিন্তু ওইদিকে যাইতেছে গা।
এদিকটা উঁচু, এদিকে যাওয়ার কথা নয়, কিন্তু এদিকে চলে যাচ্ছে পানির বোতল।
কিন্তু এদিকে চলে যাচ্ছে। চলো ইনশাআল্লাহ লাস্ট পর্যন্ত যাবো ইনশাআল্লাহ।
ঠিক আছে,
আমরা
এই আমাদের
স্টার্ট বন্ধ করে গাড়িটা পিছনের দিকে চলে যাচ্ছে,
গাড়িগুলো কেমন উপরের দিকে উঠে চলে যাচ্ছে,
উপরের দিকে উঠে চলে যাচ্ছে।
পুরো স্টার্ট বন্ধ করে দিয়েছে গাড়িগুলো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
পানি সোজা মানে।